নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব 2025 সালের দেখতে দেখতে 6টা মাস পেরিয়ে গেলাম, আর মাত্র 6টা মাসের অপেক্ষা। তো এই যে শেষ 6টা মাস কোন কোন রাশির জন্য ভালো, কোন কোন রাশির জন্য খারাপ, সেটা তো অবশ্যই আপনারা কমেন্ট করলে জানতে পারবেন। কিন্তু আমরা আজকে খারাপটা নিয়ে আলোচনা করব। ভালো তো আমরা অনেক বলি, আপনারাও অনেক বিরক্ত হয়ে যান আর ভালো শুনতে চান না, বা অনেকে রহস্য করেন। তো সেক্ষেত্রে বলছি যে আজকে আমরা সেটাই বলবো যে 5 রাশির জন্য অত্যন্ত যে খারাপ সময়, সেটাই কিন্তু আজকের ভিডিও আপনাদের জানাবো। কারণ 2025-এর এই শেষ 6টা মাস 5টা রাশির জন্য অত্যন্ত খারাপ। 5টা রাশি কারা, কাদের এই খারাপ পরিস্থিতির মধ্যে পড়তে হবে, কারা অভাগাদের তালিকায় পড়ে গেছেন, আমরা আজকে ভিডিও বিস্তারিত আপনাদের জানাচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। কারা সাবধান থাকবেন, কোন 5 রাশির মানুষদের সাবধান থাকা উচিত তা জানতে গেলে ভিডিওটি আপনাকে দেখতে হবে। একটা লাইক করবেন, শেয়ার করবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইবটা করে রাখুন। দেখুন, নানা ঘটনা আমাদের জীবনে ঘটে, কখনো ভালো কখনো খারাপ। এর মধ্যে দিয়ে এতদিন অতিবাহিত হয়তো করেছেন, হয়তো কেউ ভালো ফলও পেয়েছেন। 2025-এর এই 6টা মাস দেখতে দেখতে কেটে গেল, এর মধ্যে দিয়ে জুলাই মাস চলে এসেছে। ইতিমধ্যে এই বছরে নানা দুর্ঘটনা ঘটেছে। তবে 2025 আপনারা জানেন মঙ্গলের বছর, তাই অন্যান্য বছরের তুলনায় এই বছর কিন্তু প্রাকৃতিক বিপর্যয়, দুর্ঘটনা, খারাপ জিনিসের পরিমাণ একটু হলেও কিন্তু বেড়েছে। এটা আর আপনাদের নতুন করে বলতে হবে না। তবে এই সকল অঘটনের মধ্যে থেকেও কিছু অশুভ মঙ্গলের কারসাজির জন্য এগুলো ঘটছে। এরই সঙ্গে শুরু হয়েছে শনির কারো সাড়ে সাতি, স্থান পরিবর্তন, রাহু কেতু, বৃহস্পতি, এত গ্রহগত অবস্থানের যে পরিবর্তন, কিছু তো খারাপ কিছু তো ভালো, দুটোই আছে। তাই খারাপের পরিমাণটাই হয়তো বেশি। 2025 সালের শেষ 6টা মাস সকল রাশির জীবনে কিন্তু কিছু না কিছু পরিবর্তন হবে, আর সেই পরিবর্তন কখনো ভালো কখনো খারাপ, তো সেটা অবশ্যই আপনাদের জানাবো। তবে আজকে আমরা আপনাদের জানাবো জ্যোতিষশাস্ত্র মতে মাত্র 5টা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই বছরের শেষ 6টা মাস কখনোই ভালো যাবে না। তাই কারা সেই তালিকায় আছেন আপনাদের জানাবো। প্রথমেই আমরা মেষ রাশিকে পাচ্ছি। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই শেষ 6টা মাস কিন্তু আপনাদের ভাগ্য দেখবেন সঙ্গ দেবে না, ভাগ্যের স্বাদ আপনি পাবেন না। নানা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, সফলতা সঠিকভাবে আসবে না, জীবনে আসবে বিভিন্ন দুর্বিষহ পরিস্থিতি হঠাৎ হঠাৎ করে। যে কোনো পরিকল্পনা করছেন হবে না, বিফলে চলে যাবে। এই 6টা মাস কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করতে যাবেন না, চট করে রেগে যাবেন না। বদলে জীবনে যে ছন্দ চলছে সেই ছন্দে মানিয়ে নিয়ে চালানোর চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই 6টা মাস আপনাদের জন্য কখনোই ভালো যাবে না। সতর্ক থাকবেন। আর্থিক ক্ষেত্র থেকে কর্মক্ষেত্র সব ক্ষেত্রেই নানা সমস্যার মধ্যে পড়তে হবে। কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনাদের সঙ্গে থাকবেন না। বছরের শেষে গিয়ে আর্থিক সংকটের মধ্যে পড়তে হবে। আর এই শেষ 6টা মাসে ভুলেও কোথাও বিনিয়োগ করবেন না, লাভের বদলে ক্ষতি হওয়ার আশঙ্কা বেশি। মাথা ঠান্ডা রেখে চলবেন। হঠকারিতা যে সিদ্ধান্ত, কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না হঠকারিতাভাবে। সম্পর্কের ক্ষেত্রে নানা ঝামেলার মধ্যে পড়বেন। জীবনে বিভিন্নভাবে একটা কঠিন সময় কিন্তু থাকবে। হার মানবেন না, শত্রু আসবে, শক্ত মনে যে কোনো পরিস্থিতির সঙ্গে অবশ্যই মানিয়ে নেবেন, সেটা ভালো হবে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো, বছরের শেষ 6টা মাস শত্রুর সংখ্যা বাড়বে। শত্রুরা দেখবেন যে কোনোভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। চোখ কান খোলা রেখে চলবেন, কাউকে অযথা বিশ্বাস করবেন না, কারণ বিশ্বাস করে আপনাকে ঠকতে হবে। কর্মক্ষেত্রে অযথা হয়রানির শিকার হতে হবে। চেষ্টা করেও কাজে মন বসাতে পারবেন না। মনে সর্বদা একটা চঞ্চলতা কাজ করবে। আয়ের তুলনায় ব্যয়ের পরিমাণ বৃদ্ধিপ্রাপ্ত হবে। বাড়িতে মা বাবার সঙ্গেও সম্পর্কের একটা অবনতি কিন্তু আছে। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা দেখবেন আপনাদের এই ঠিক জুলাই মাস থেকে অলরেডি শুরু হয়ে যাবে এটা কঠিন সময়। আবেগতাড়িত হয়ে পড়বেন, মানসিক দিক দিয়ে ভেঙে পড়ার একটা আশঙ্কা থাকছে, কিন্তু আবেগের বশে পড়ে কোনো ভুল কাজ করবেন না, সেরকম কিন্তু আশঙ্কা থাকছে। তাই মনকে শক্ত রাখুন। সম্পর্কের ক্ষেত্রে বিশেষ শান্তি পাবেন না, মনোমালিন্য থাকবে, ভুল বোঝাবুঝির পরিমাণ বেড়ে যাবে, কেউ আপনার পক্ষে থাকবে না এমন চিন্তা ভাবনা মাথায় ভিড় করে বসবে। কিন্তু চেষ্টা করতে হবে খারাপ চিন্তাকে বশে রাখার। বছরের শেষে এসে ধৈর্য হারালে চলবে না আপনাকে, এটা কিন্তু মাথায় রাখবেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের 2025-এর ঠিক শেষ 6টা মাস আপনাদের জন্য খুব একটা শুভ নয়। কর্মক্ষেত্রে নানা জটিলতার মধ্যে পড়তে হবে, সাফল্যের পথে বাধা আসবে, দাম্পত্য জীবনে প্রচুর সমস্যা আসবে। তবে কোনো ব্যাপারে চট করে মাথা গরম করবেন না। পরিস্থিতি আপনার জন্য আরও কঠিন। মাথা যতটা সম্ভব ঠান্ডা রেখে সমস্ত রকম পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করার চেষ্টা করবেন, সেটা কিন্তু ভালো হবে। তো আজকের এই ভিডিওই আপনাদের জানালাম মাত্র 5 রাশির জাতক বা জাতিকাদের অত্যন্ত সাবধান বাণী রয়েছে এই বছরের শেষ 6টা মাস অবশ্যই আপনারা জানতে পারলেন, তাই সাবধানতার সাথে চলুন। আপনারা অবশ্যই মনে জোর রাখুন, আত্মবিশ্বাস রাখুন, ভালো ফল লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন। ধন্যবাদ।